নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইকে সাড়া দিয়ে সাত এপ্রিল সোমবার tangail এর রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। মার্চ ফর প্যালেস্টাইন নামের এই কর্মসূচিতে যুক্ত হয়েছে হাজার হাজার শিক্ষার্থী। তারা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগানে প্রকম্পিত করেছে শহরের পৌর উদ্যান থেকে ভিক্টোরিয়া শহর রোড সহ গুরুত্বপূর্ণ সড়ক। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বিশ্বব্যাপী গ্লোবাল স্ট্রাইক ঘোষণার পর থেকে বাংলাদেশের তরুণরা বিক্ষোভে ফেটে পড়ে। তারই অংশ হিসাবে tangail এও মার্চ ফর প্যালেস্টাইন নামে বিক্ষোভের অনলাইনের ঘোষণায় সাড়া দিয়ে সোমবার বেলা বারোটা থেকে শহরের বিভিন্ন পয়েন্ট ও বিদ্যালয়ের সামনে থেকে বিক্ষোভ শুরু করে ছাত্ররা। বেলা বাড়ার সাথে সাথে ছাত্রছাত্রীরা পদভারে মুখরিত হয়ে ওঠে পুরো tangail শহর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিফর্ম গায়ে হাজার হাজার ছাত্রছাত্রী জমায়েত হয়ে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। বিকেলে বাদ আসর একই দাবিতে জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠন বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। জামাতে ইসলামী tangail শহর ও সদর উপজেলা শাখার উদ্যোগে একটি বিশাল মিছিল শহরের ঐতিহাসিক পৌর উদ্যান থেকে শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নিরালা মোড়ে শহীদ মিনারের সামনে সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিল পূর্ব সমাবেশে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য রাখেন tangail জেলা জামাতের আমির আহসান হাবিব মাসুদ, নায়েবে আমির অধ্যাপক খন্দকার আব্দুর রাজ্জাক, সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির, শহর আমির অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী, সদর উপজেলা আমির অধ্যাপক ইকবাল হোসেন বাদল প্রমুখ। জেলা আমির তার বক্তব্যে বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অবৈধ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিশ্ব মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্মম গণহত্যা চালাচ্ছে। জাতিসংঘ সহ সকল আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি। মুসলিম শাসকদের নির্লজ্জ নীরব ভূমিকার জন্য তিনি তাদেরও বিচার দাবি করেন।
The Zionist bombing and they are killing our kids, they are killing our sisters, they are killing our mothers. They are killing the innocent Palestinian.
ফিলিস্তিনের পক্ষ হয়ে জিহাদ করাকে ফরজ করেছেন। বয়কট, পণ্য বয়কট, এই পণ্য খাওয়া হারাম। বিষ খাওয়া যেরকম হারাম, ইহুদিদের তৈরি করা সকল পণ্য ভক্ষণ করা, ব্যবহার করা হারাম।
tangail এর সকল দোকানপাট ও রেস্টুরেন্ট থেকে আগামী সাত দিনের মধ্যে সকল ধরনের ইসরায়েলি পণ্য অপসারণ করতে হবে।
দফা দুই, কখনো কোনোভাবেই ইসরায়েলের সাথে কোনো ধরনের কূটনীতিক সম্পর্ক সৃষ্টির কোনো পায়তারা করা যাবে না।
ফিলিস্তিনের প্যালেস্টাইনে বাইতুল মুকাদ্দাস সহ এক লক্ষ সতেরো হাজার মানুষ যেই জায়গায় বসবাস করছে, যেই জায়গায় যে হামলা করেছে, হামলার কারণে, বোমের কারণে বোমা বিস্ফোরণ হয়ে মুসলমানের দেহ মাটি থেকে, জমিন থেকে আকাশে উড়ে আবার সেটা নিচে নেমেছে। এটা সারা বিশ্ব দেখেছে। মুসলমান আমরা বাংলাদেশ হিসেবে হিসেবে কোনোভাবে এটা মেনে নিতে পারি না।
আমরা ফিলিস্তিনি মুসলমানদেরকে রক্ষা করার জন্য মরবো ইনশাআল্লাহ। আমাদের এই জীবন ফিলিস্তিনের মানুষকে রক্ষা করার জন্য ব্যয় করবো ইনশাআল্লাহ। যদি প্রয়োজন পড়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমাদের ভাইদেরকে পালার আঘাত থেকে রক্ষা করার জন্য আমরা ফিলিস্তিন অভিমুখে রওনা হবো ইনশাআল্লাহ।